স্বামী বিবেকানন্দের জীবনী খুব সহজভাবে উপলব্ধ, আমরা জীবনীর মধ্যে যাব না। একটা মানুষ ছিলেন, যে মানুষটা উদ্যম সাহসী, সাহসী এটাই অন্তত পক্ষে জগতে ভোগের হোক আর জগতে যোগের হোক মূল ক্রাইটেরিয়া। বীরভোগ্যা বসুন্ধরা, বীর পারে জগৎকে উপভোগ করতে। উপভোগ করার জন্য কিন্তু চোর হলে চলে না, চোর পারে জীবনকে উপভোগ করতে, তার নিজের কিছু নেই, তার অনেক কিছু থাকতে পারে কিন্তু তার নিজের নয়। সে জীবনকে বড় খামচে খামচে বাঁচে। আর যোগ, যেখানে বড় সাহস চাই, নিজের ছোট আমিটাকে ছেড়ে এই জগতের যে কোনো স্কিল বা কিছু গ্রো করতে নিজেকে অনেক পিছনে রাখতে হয়, নিজের ছোট ছোট যে ইন্টারেস্টগুলোকে সেগুলোকে পিছনে ফেলতে হয়। তারপরে গিয়ে কেউ জীবনে সুন্দরতম ভোগ পায়। চোর চেষ্টা করে, সেও চেষ্টা করে, কিন্তু ঘুষ, হ্যাঁ, কোনো রকমের কালোবাজারি, এতে চেষ্টা করা হয় কোনোভাবে কিছু না দিয়ে কিছু পাওয়ার, নয় কি? পড়াশোনা না করে চাকরি পেয়ে যাওয়া, পরিশ্রম না করে ছিনতাই করে একটা সোনার চেন পেয়ে যাওয়ার। তো এই যে চেষ্টা, এর মধ্যে নিজের কিছু ছাড়া থাকে না। কিন্তু কেউ যদি জীবনকে উপভোগ করতেও চায়, তাহলে তাকে অনেক কিছু ছাড়তে হয়। একটা সম্পর্কের জন্য অনেক কিছু ছাড়তে হয়, একটা পরিবারের জন্য অনেক কিছু ছাড়তে হয়, একটা কোনো বিদ্যাকে গ্রো করার জন্য অনেক কিছু ছাড়তে হয়। তো বীরভোগ্যা বসুন্ধরা, সাহস চাই। ঠিক তেমনই সর্বোচ্চ সাহস চাই সব ছাড়ার পরে যাকে রেখে ছেড়েছিলাম, যার জন্য ছেড়েছিলাম তাকে ছাড়তে।
সে যোগে যায়। বড় সাহসী হতে হয়। প্রথম সাহস সব ছেড়ে নিজের কাছে আসতে, তারপরে যাকে আমি আমার বলি তাকেও ছেড়ে নিরবয়ব হতে সর্বোচ্চ সাহস চাই। লুকিয়ে চুরিয়ে বাঁচতে সাহস লাগে না, খুলে বাঁচতে অনেক সাহস লাগে। এবং রবীন্দ্রনাথের সেই বিখ্যাত উক্তি, লভিব গভীর মরণ, সেই গভীর মৃত্যু যেখানে নিজের অস্থি মাত্র থাকে, অস্তিত্বের কোনো নাম থাকে না, সেই অস্থিকে পেতে। তো এই দুটি স্বামী বিবেকানন্দের মধ্যে দেখা যায়। জীবনকে চুটিয়ে উপভোগ করেছেন মহারাজ, কি উপভোগ করেছেন? প্রচন্ড উপভোগ করেছেন। বাল্যকাল দেখুন তার, কিছু ছাড়েনি, তামাক খেয়ে দেখে নিয়েছেন, বেল গাছে চড়ে ভূত দেখে নিয়েছেন, ঘরে ঘরে গিয়ে বন্ধুদেরকে ঘুম থেকে তুলে দেখে নিয়েছেন, পড়াশোনা করে দেখে নিয়েছেন, রাত জেগে দেখে নিয়েছেন, ধ্যান করে দেখে নিয়েছেন, ঠিক আছে, দুরন্তপনায় মাকে মাথায় জল ঢালতে হোক সেটাও করে দেখে নিয়েছেন। জীবনকে উপভোগ করতে ছাড়েননি। আর এই যে মানসিকতা, যে জীবনকে পূর্ণতঃ দেখা, এটাই তাকে পূর্ণ করে দিয়েছিল। নরেন্দ্রনাথ দত্ত থেকে বিবেকানন্দ করেছিল। কিন্তু আমরা ছোট থেকেই পুরোপুরি বাঁচি না, বাবা কি বলবে, মা কি বলবে। মাও তেমন ছিলেন, বললেন যেটা উচিত কথা শিক্ষককেও বলবি, তাতে কি অসুবিধা আছে? পূর্ণতঃ কিছু ভিতরে দেখুন, মূল বিষয়, কিছু ভিতরে অবদমিত নেই ব্যক্তির, যা আছে ভিতরে যা বাইরে তা। এর জন্য বড় সাহস আমাদের দরকার পড়ে। আমরা আপনার যতজন এখানে বসে আছেন তারা পদে পদে ভাবেন লোকে কি বলবে, পরিবারে কি বলবে, সামনের ব্যক্তি কি বলবে, সারাক্ষণই ভাবনা। কারোর একদিকে উন্মুক্ততা তো অন্যদিকে চেপে থাকা। কেউ হয়তো বাড়িতে খুব বেবাক কথা বলে, অফিসে বসের কাছে গেলে জুটি হয়ে যায়, সেখানে উচিত কথা বলতে পারে না, তার মন অন্য কথা বলছে। বিবেকানন্দ এমন ছিল না, শিক্ষককেও যা বলেছেন, বাবাকেও তা বলেছেন, মাকেও তা বলেছেন, নিজের গুরুকেও তাই বলেছেন। ভগবান দেখাতে পারেন? এই যে বীরভোগ্যা বসুন্ধরা, এই যে বীরত্ব, সহজকে সহজভাবে দেখার, এটা ঔদ্ধত্য না। ঔদ্ধত্য মানে ঔদ্ধত্যের মধ্যে জানার ইচ্ছা নেই, আমি কে তাকে জানিয়ে দেওয়ার ইচ্ছা আছে। বিবেকানন্দের এটা ছিল না। বিবেকানন্দ বা কোনো বিবেকানন্দ, কারণ যারা এইভাবে চলে তারা বিবেকানন্দই হয়।
সরাসরি বলল, আপনি ভগবানকে দেখেছেন? এটা এই নয় যে অপমান করে দেওয়া, আপনি দেখেছেন নাকি? এই নয়, আপনি ভগবানকে দেখাচ্ছেন? বলছে হ্যাঁ দেখেছি। আমাকে দেখাতে পারেন? আমি রাজি সব করতে। দুটিই আছে। এই সাহস কেউ করেনি এবং এমন প্রস্তুতি কেউ করেনি। তো তিনি গিয়ে সেই চরম সমাধি বা সেই জীবনের সৌন্দর্য লাভ করেন। সেই জন্য ইনি উপযুক্ত ব্যক্তি যার মধ্যে থেকে জীবন মুক্তির গীতি বেরাতে পারে। তো অনেকে অনেক কিছু হয়তো বুঝতে পারিনি। খুব সুন্দর কয়েকটি শব্দ, আত্মার গভীর দেশে করিলে স্পন্দন, মহাপ্রাণ উচ্চতত্ত্ব দেয় প্রকাশিয়া। খুব সহজ করে দেখলে, নিজের ভিতরে খুঁজে দেখলে, এই নিজের কথাটাও বলবো না, আপনারা যাকে আমি বলে রেখেছেন, যাকে ছেলেকে আমি বলেছেন, মেয়েকে আমি বলেছেন, কাজকে আমি বলেছেন, নিজের বংশ পরিচয়কে আমি বলেছেন, সব কিছুকে তো আমরা আমি বলে রেখেছি, তা কি আত্মা ধরুন, ওই সো কল সোল ওতে পৌঁছাতে হবে না। গভীর দেশে করিলে স্পন্দন, যেই বিষয়কে আপনি আপন বলেন তাকে ভালো করে তার গভীরে গিয়ে দেখুন, করিলে স্পন্দন, মহাপ্রাণ উচ্চতত্ত্ব দেয় প্রকাশিয়া। ওইখান থেকেই আপনার জীবনে হাইয়েস্ট বেরিয়ে আসবে, একদম 100%। কিন্তু আমরা যাকে সব থেকে বেশি আপন মনে করি তাকে এখন নেড়ে ঘেঁটে দেখি না, এটা আমাদের স্বভাব। যাকে ভালোবাসি ওকে ঘাঁটাই না, ঘাঁটালে বেরিয়ে পড়ে। যেই বিষয়টা আপনি গভীরে গভীরে গিয়েছেন, যার ভিতরে আপনি আলোড়ন তুলেছেন, যার ভিতরে আপনি মনোনিবেশ করেছেন, যদি সত্যিই মনোনিবেশ করেন তাহলে তাই আপনাকে আলটিমেট অব্দি নিয়ে চলে যেতে পারে। একটু আগে প্রশ্ন করা হচ্ছিল যে কামনা ধ্যান পারে, আমরা কামনাকে ঘেঁটে দেখি না তো, যে কামনা ধ্যানেরই প্রস্তুতি। তো বিবেকানন্দ সে যেই প্রস্তুতি করেছে। আমরা প্রশ্ন করি নিজেকে, আমি আর্ন করতে চাই, ওয়াইটা করতে আমরা বড় ভয় পাই। আমি ধ্যান করতে চাই, ওয়াই? আমি সন্ন্যাস নিতে চাই, ওয়াই? আমি বিবাহ করতে চাই, কেন? করিলে স্পন্দন, স্পন্দন করতে চাই না, ওটা এতটাই আমি হয়ে যাই, এতটাই ওটার উপর আমরা নির্ভর হয়ে যাই যে ওটা নিয়ে আর কোনো প্রশ্ন চলে না, কারণ অস্তিত্ব ওকে ধারে দিয়ে দিয়েছি। আমরা কথা বলছিলাম ধারের কথা, বড় ধারে দিয়ে দিই। বিবেকানন্দ ধারে কিছু দেয়নি। শিক্ষককে জিজ্ঞাসা করছে ওয়াই, মাকে জিজ্ঞাসা করছে মা এমন কেন হলো, বাবাকে জিজ্ঞাসা করছে বাবা তামাক খেলে কি দাঁত যায়, গিয়ে জিজ্ঞাসা করছেন বেলগাছে কি ব্রহ্মদৈত্যী থাকে।
থাকে উনি শুনেও, থাকে শুনেও তুষ্ট নন, না থাকে শুনেও তুষ্ট নন, উনি দেখে তুষ্ট, দেখে ছাড়ব। এই যে পরীক্ষলোকান কর্মচিতান ব্রাহ্মণ নির্বেদ মায়া, উপনিষদ বলে এক্সামিন করো, পরীক্ষা করে দেখো, আত্মার গভীর দেশে করিলে স্পন্দন। নাড়াও, ঝাঁকাও, দেখো, গুরুকে পরীক্ষা করো, টাকা দিয়ে পরীক্ষা করো, দিনে দেখো, রাতে দেখো। দেখছে উঠে রামকৃষ্ণ দেব এত যে কামিনী কাঞ্চন ত্যাগের কথা বলেন, মা সারদার ঘরে লুকিয়ে লুকিয়ে যান কিনা দেখছেন দাঁড়িয়ে। ঠাকুর হাসতে হাসতে বলছে, ওরে দিনে দেখবি রাতে দেখবি। অর্থাৎ কেউ কোথাও গেলে কোনো অপরাধ নয়, দেখে নিবি যাকে গুরু বলছিস সে যা মুখে বলে কাজে তা করে কিনা। এই কাকে পরীক্ষা করলো, কি পরীক্ষা করলো, প্রশ্ন কি ইস্যু নয়, ইস্যু হলো প্রশ্নকারীর চিত্ত, সে কি তৈরি? আমরা প্রশ্নের মনোগত উত্তর চাই, তাই একই প্রশ্ন বারবার করি, আমার মনের মতো উত্তর হলো না। মনের মতো উত্তর হলে, মনের মতো লোক হলে আমার সঙ্গী হবে, সাথী হবে, আমাদের মনের মতো। বিবেকানন্দ মনের মতো খোঁজেনি, ভালো বা মন্দ খোঁজেনি, শুধু খুঁজেছে। তাই এই যে শব্দগুলো খুব বড় প্রাঞ্জল, বড় স্পষ্ট। রোষ দীপ্ত মূর্তি ধরি আসুক জগৎ চূর্ণিতে তোমায়, তবু জানিও নিশ্চয় হে আত্মা তুমি হে দেব, তুমি সে মহৎ, মুক্তি গন্তব্য তব, অন্য গতি নয়। অনুভব থেকে আসে এই কথা। অন্য গতি নয় কেন? মুক্তি মানে, এবার আমাদের কাছে মুক্তিটা ডেফিনেশন আছে, সহজ, শিশু মুক্ত। ওই যে কোলে বাচ্চাটা ঘুমাচ্ছে, ও কি কোনো রকমের দাবি করছে যে দেখো এতটা ইম্পর্টেন্ট, সারাদিনের পরে আমরা বসেছি, আপনাদের মাথায় আছে না, সারাদিনের পর আমরা এসে আজকে স্বামী বিবেকানন্দ অনুধ্যান করবো, ওর ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়েছে, একে মুক্তি বলে। বড় সহজ। এরপরে এর মধ্যে ভ্যালু সিস্টেম দেওয়া হবে, পরীক্ষার আগে পড়া উচিত, ঘুমানো উচিত নয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এইবার শুরু হলো খেলা বন্ধনের, নাহলে ও বড় মুক্ত। তাহলে মুক্তি মানে এই নয় যে আপনাকে মুক্তির জন্য ধ্যান করতে হবে এবং কোনোভাবে আপনি যখন সহজ হয়ে যান তা আপনার জন্য মুক্তি। দেখুন আপনি কিসে সহজ, একটু নেড়ে ঘেটে দেখুন, স্পন্দন করে দেখুন আপনি কিসে সহজ হন। বিবেকানন্দ করেছিল বলেই এই শব্দ আসতে পারে। স্তম্ভিত নির্বাক যত জ্ঞান গ্রন্থ চয়, স্বরূপ বর্ণিতে মোর আমি সেই সোহম। স্তম্ভিত নির্বাক, অষ্টাবক্র গীতার ক্লাস, গীতার ক্লাস। মহারাজ উনি বলছিলেন মূর্তি বানানোর ক্লাস। আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু জীবনের মূল সিদ্ধান্ত দিচ্ছেন, কারণ ঘেঁটে দেখেছেন বইগুলোকে। স্তম্ভিত নির্বাক যত জ্ঞান গ্রন্থ চাই, যত জ্ঞানের বই আছে সব চুপ হয়ে গেছে, স্তম্ভিত হয়ে গেছে, অ্যাস্টনিশড, একদম পরিষ্কারভাবে।
কি বর্ণিতে? হু অ্যাম I, আমাকে বর্ণিতে তারা বড় চুপচাপ। আর আমরা বইয়ে খুঁজছি কোন পাতায় গেলে কি পাবো, মহারাজ কখন কি বলবেন, কি হবে, বিবেকানন্দ কি বলে গেছিলেন, বিবেকানন্দের বাবা কি বলে গেছিলেন। অদ্ভুত ব্যাপার, বিবেকানন্দ এমন কিছু খোঁজেইনি। আর তিনি যখন নিজেকে নিজের মধ্যে জীবন মুক্তির গীতি না, জীবন মুক্ত হলেন, তখন বললেন যত কিছু পড়েছি এরা কেউ কিছু আমাকে উত্তর দিতে পারেনি, স্তম্ভিত নির্বাক থেকেছে। আপনারা যা জানছেন, যা শুনছেন, যে জন্য কষ্ট করে এখানে এসেছেন, সব যেদিনকে স্তম্ভিত নির্বাক হয়ে যাবে, আপনার থাকা যেখানে যেদিন সব থেকে উপরে উঠে আসবে, কি পুত্র মিত্র হ্যান ত্যান এটা ওটা, কি সন্ন্যাস কি ধ্যান, সব যখন পিছনে পড়ে গিয়ে আপনার থাকা থেকে যাবে, তাই মুক্তি, তাই জীবন মুক্তি। সব থেকে ইম্পর্টেন্ট জীবনটা বাঁচা। আমি কিছু কিজ নিয়ে নিচ্ছি শুধু। সূর্য সোম বসুন্ধরা জন্মে নাই যবে, তারাদল ধূমকেতু জন্মেনি যখন, কালেরও উদ্ভব যবে হয়নি এ ভবে, ছিলাম আছি ও আমি থাকিব তখন। কনভিকশন, এ শুনে পড়া নয়, কারণ রামকৃষ্ণের কথামৃতে এমন কোনো কথা পাওয়া যায় না। রামকৃষ্ণের কোনো স্ট্যাটাস থেকে বিবেকানন্দ স্ক্রিনশট মারেনি, এ নিজের অন্তরে দেখা, জেনে দেখেছি জানার আগে আমি, বুঝে দেখেছি বোঝার আগে আমি। এটা যতক্ষণ না হয়ে যাচ্ছে জীবন মুক্তি নেই। তখন মৃত্যুর পরে মুক্তি কল্পনা করতে হবে, এমন হলে মুক্তি কল্পনা করতে হবে, অমন হলে হতো, যদি আগে জানতে পারতাম পরে হতো, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হতো। কিন্তু এই জীবনে, এই জীবন্ততায় মুক্তির গন্ধ নেই। মেদিনী সুষমাময়ী ভাস্বর তপন, এই শান্ত সুধাকর উজ্জ্বল আকাশ, যা কিছু দেখছি আকাশ সূর্য তপন, নিমিত্ত অধীনে করে গমনাগমন। সবকিছুর একটা কারণ আছে, আমাদের বুদ্ধিতে সবকিছুর একটা কারণ আছে। জীবন তাদেরও বদ্ধ, তাহলে বন্ধন কি? এত মুক্তির কথা বললাম, কিছুর কারণ বানিয়ে ফেললে, এটা হলে ওটা হয়, ওটা হলে সেটা হয়, যদি এমন হতো তেমন হতো, এটা হলে কি হতো। সেই সুফি গানে বলা হয় না, ইয়ে হতা তো ও হতা তো ক্যা হতা, ক্যা হতা। যেদিন কি এত সহজ হয়ে যেতে পারে, কারণ যেদিনকে হালকা হয়ে গেল, ইস্যু নয় কারণ, সেদিনকে মুক্তি। যতদূর মন বিশ্বমন বিস্তারিয়া অনিত্যের জাল। মনের কন্টেন্টে খুঁজবেন, ধরতে চাইবেন, হতাশ হতে হবে বারবার। একটা দুটো না, বিশ্ব মন বিস্তারিয়া, বিশ্বে যত মন আছে বিরাট মনের স্তরে শুধুমাত্র কি পাবেন? ওঠার পড়া, ভালো আর মন্দ, দেশ আর কাল আর কার্য কারণ, এ সকলই হয় মাত্র বহিরাবরণ। দেখে নেওয়া কথা। ইন্দ্রিয় মনের পারে মোর অবস্থান, আমি দ্রষ্টা এ বিশ্বের সাক্ষী সে মহান। আমি দ্রষ্টা, এই কথা বারবার অষ্টাবক্র বলে। এই জন্যই হয়তো রামকৃষ্ণ অষ্টাবক্র গীতা স্বামীজির হাতে তুলে দিয়েছিলেন। বুঝে গিয়েছিলেন সাহস আছে এর জনকের মতো, যে সোজা এক ডাকে গুরুর বেরিয়ে যেতে পারে। সাহস আছে 12 বছরের ছেলেকে গুরু বলতে পারে। শুভ্র ধবল দাড়ি জনকের মুখে। অষ্টাবক্র একটা রোগা, আট দিক থেকে বাঁকা 12 বছরের ছেলে, তাকে সিংহাসনে বসিয়েছে, বলছে উপদেশ করো। সাহস চাই বড় না, রাজা, মিথিলা রাজ। স্বামীজিকে দেখে ঠাকুর হয়তো বুঝেছিলেন এর মধ্যে সেই সাহসটা আছে, কোনো অন্তর্জামিত্বে নয়, বোঝা যায়। রামকৃষ্ণ সাহস করেছিলেন না, দেখুন না, যেমন গুরু তেমন শিষ্যই হবে। চালকলা মাখা বিদ্যা আমি শিখবো না, বড় সাহস করেছিলেন। সাহসী রামকৃষ্ণও ছিলেন। পঞ্চবটির ওইখানে যখন শিয়াল ঘোরাঘুরি করতো তখন রামকৃষ্ণ বসে ধ্যান করতেন, বড় সাহসী ছিল। কিন্তু তাই নয়, ভূতির খালে গিয়ে বসে থাকতেন। তো যেমন গুরু তেমন শিষ্য। বুঝে গিয়েছিলেন যে এই অষ্টাবক্র গীতা কি বলছে, অষ্টাবক্র কি বলছে বুঝতে পারবে। দিয়েছিলেন, বলে দিলেন সাক্ষী সে মহান। কিন্তু অদ্ভুত সৌন্দর্য এইখানেই বিবেকানন্দের, ধারে বাকির কথা বলেননি। যেটা অনুভব করেছেন তার অনুভবের ইশারায় কলম চলতে শুরু করেছিল, কোনো গুরুর লেখনী কথনের ইশারায় নয়, শব্দ চুরি নয়। শেষে বলছেন নিজ প্রতিবিম্ব মোরে নারে সন্ত্রাসিতে। এই জগৎ আমার ছায়া, আমাকে ভয় দেখাতে পারে না। আমরা পেয়ে যাই তো নিজের প্রতিবিম্ব তো ভয় পেয়ে যাই, যত ডিপ্রেসড হবেন তত নিজের ছায়া দেখলেও ভয় লাগতে শুরু করে। যখন সব আমারকে আমির ছায়া বলে অনুভব হতে শুরু করে তখন কনভিকশন আসে। তার আগে মনে হয় কি পাশে কেউ আছে, কোনো দুই আছে, কিছু আমাকে ঘাঁটতে পারে, কিছু আমাকে নাড়তে পারে। মুক্তি কখন? যখন দুই দেখা যায় না, দুই থেকে আমরা মুক্তি চাই না। আমরা ইস্যুগুলো থেকে মুক্তি চাই, রোগ থেকে মুক্তি চাই, দারিদ্র থেকে মুক্তি চাই। আর বিবেকানন্দের অনুভব বিবেকানন্দকে বলছে যতক্ষণ দুই আছে মানেই বন্ধন আছে, কিছু না কিছু বাঁধবে। পাশে কেউ নেই, একজন আছে, একজন বসে আছে। ধরুন 10 কিলোমিটার প্রান্তরের মধ্যে যতদূর আপনার চোখ যাচ্ছে এখানে একজন বসে আছে। ভালো করে ভেবে দেখুন, ওই একজনই শুধু মন টানছে এবারে, তাই না?
বহুত মন টানে, একও মন টানে। তাই বিবেকানন্দ বলছে যে দুই যতক্ষণ আছে যেন বন্ধনের কারণ আছে, বরং বেশি দেখবেন, বারবার ওই দিকেই দেখবেন। তো নিজ প্রতিবিম্ব মোরে নারে সন্ত্রাসীতে, আজকেই ও বলছিল আমি আমাকেই দেখছি। তো এইসব অনেক দূরের কথা, অন্তত পক্ষে দূরের কথা নয়, বড় কাছের কথা। আমরা বড় দূরের, এগুলো বড় কাছের কথা, কাছের লোকের সাথেই হয়। আর সব থেকে কাছের লোক আপনি নিজে, সব থেকে সুন্দর নিজের সাথে হয়। বিবেকানন্দ যখন জীবন মুক্তির গীতি লেখেন, তখন হয়তো ওই টেবিলে ওই কলমে পাশে কেউ ছিল না, শুধু বিবেকানন্দই ছিল, নিজের সাথে বসা ছিল। সেই জন্য শুরু করুন, আজকে যখন যুব দিবস, শুরু করুন, কিন্তু প্রথম যে এখান থেকে শুরু হচ্ছে, আত্মার গভীর দেশে করিলে স্পন্দন। জীবনকে পরীক্ষা করে দেখতে শিখুন। এইটুকুনি হতে পারে বিবেকানন্দ থেকে, বাকিটা কিন্তু কপি হবে, কিন্তু এখান থেকে শুরু হতে পারে। স্পন্দন করুন, চেষ্টা করুন, যেইটাই আছেন কোনোটাকে ভালো আর মন্দ না বলে দিয়ে সেটাকে একটু নেড়ে ঘেটে দেখতে। আগের থেকে কোনো জাজমেন্ট নেবেন না, এটা ভালো এটা মন্দ, দেখি না। এই দেখি নার মধ্যে গুরু তার বীজ আছে, শিষ্যত্বের এক প্রগাঢ় শিকড় আছে, আর তার সাথে এক লম্বা চলার শীতল ছায়া আছে। চেষ্টা করুন, যদি কিছু নিতে হয় স্বামীজির থেকে, এই দেখি না ভাবটা, দেখা যাক না। আর দেখা যাক মানে এই নয় যে চুপ করে বসে থাকা, দেখা যাক না, আমি উপস্থিত। যেমন আমরা বলি আমি বসে আছি তোমরা যাও, আমি দেখে নেব। ঠিক তেমনই জীবনের সব যাতায়াতের মধ্যে আমাদের চেষ্টা করতে হবে বসতে, দেখে নেব জীবনটা কি। জীবন কিন্তু এমন সাহসের সামনেই ধরা দেয়, না হলে কিন্তু আপনি যদি এই মান্যতা করেন ভগবান আছে, আর এই মান্যতা করেন ভগবান নেই, জগতে সুখ আছে, এও মান্যতা। এই যে দেখছেন, আর আপনারা যদি এই মান্যতায় থাকেন যে ওতে কিছু নেই এতে আছে, এও মান্যতা। প্রশ্ন বিবেকানন্দ একটি করবে, তুমি নিজে অনুভব করেছো কি? তোমার অনুভব কতদূর যাচ্ছে? তো যুবক তো সেই যে আমাদের একটা কথা বলা ছিল যে জীবননগরের প্রত্যেক ঘরে কড়া নাড়তে তৈরি নয়। নাড়ুন, কড়া নাড়ুন, কদিন বাঁচবেন? আমি বা কদিন, আপনি বা কদিন, আর এই সোকল জগৎ বা কদিন? এখানে যদি কালকে একটা আর্থকোয়েক হয় আর কিছু পাবেন না।
এর খুব truth, কিন্তু truth যখন সামনে আসে তখনই মাত্র নেকেট হয়, তার আগে আমরা বড় ঢেকে ঢুকে রাখি একে। তো আমরা কেউ জানি না যে কালকের ভোর আপনি আমি দেখবো কিনা, কিন্তু এই মুহূর্তে জীবনটাকে নেড়ে ঘেটে দেখার সুযোগ আছে এবং মানুষ পারে মাত্র। তো চেষ্টা করুন শিশুচিত, ওই যেমন ও যেমন জিজ্ঞাসা করে, শিশুচিত জিজ্ঞাসা রাখতে, এটা কি ওটা কি, দেখে নি যদি কিছু পাওয়া যায়। হতে পারে পেয়ে গেলেন অমূল্য রতন আপনার জন্য। রিক্সাওয়ালার কাছে ওই যে পাম্প মেশিন যেটা দিয়ে টায়ারে হাওয়া দেওয়া হয়, ওটা একটা অমূল্য রত্ন নয় কি? আপনার কাছে কিছু নয়। আপনার কাছে হতে পারে একটা স্টেথোস্কোপ, সেটা আপনার কাছে অমূল্য রত্ন। ওর কাছে হতে পারে একটা বই, ওর কাছে হতে পারে একটা তবলা, আমার কাছে হতে পারে বীরবাণী। প্রত্যেকটাই অমূল্য রত্ন, এর কোনো একটা মাপদণ্ড নেই। সেই জন্য খুঁজে দেখুন না আপনার অমূল্য রত্নটা কি। তো এই খোঁজের নাম হয়তো বিবেকানন্দ। এবং সেখান থেকেই জীবন মুক্তির গীতি আসে, তার আগে নয়। সব ক্ষেত্রেই সব যুগেই এটাই প্রথম ধাপ, let's search. ভগবান বুদ্ধেরও তাই, দেখা যাক। একদিনে বুদ্ধ বোধিবৃক্ষের নিচে বসে গেলেন না, 6টি বছর এদিকে ওদিকে সার্চ করলেন। খুঁজুন, প্রথমে নিজের মধ্যে খুঁজুন কি চাই মন, তারপরে দেখুন যা চাই তা কোথায় আছে। এবং যদি পেয়েও যান, চুপ করে বসে যাবেন না। বললাম যা পেয়েছি একটু ভালো করে দেখি তো, নিশ্চিন্ত হওয়ার যোগ্য তো। তো ক্রমাগত, এ কোনো সন্দেহ নয়, এ সহজ অনুসন্ধিৎসা। আপনার মধ্যে যতক্ষণ এই অনুসন্ধিৎসা জেগে থাকে, একজন শিষ্য জেগে থাকে, একজন গুরুও জেগে থাকে। যে বলে আমার জানার শেষ, তার কিন্তু গুরু তারও শেষ। বিজ্ঞান একেই বলে। এই জন্যই বিজ্ঞান এত টাটকা থাকে। বিজ্ঞান বলে দেয় না উনি মেডিকেল সায়েন্সের লোক, মেডিকেল সায়েন্স বলে দেবে না শেষ জার্নি, বলে থিসিস চলছে, চলতে থাকবে, চলতে থাকি বলেই আমি আছি, থেমে গেলে আমি শেষ। আলটিমেট কিছু নেই এই জগতে। আর এই চলাই হয়তো আত্মজ্ঞান, কে জানে, খুঁজে দেখুন।